একটা মানুষ কি সব দিক থেকে পারফেক্ট হতে পারে বলো তো? হয়েই তো আর সবাই সব কিছুটা জেনে যায়নি। আমি যেমন একদম রুটি বানাতে পারতাম না, সংসারের সমস্ত কাজ করতে পারলেও রুটিটা খুব টুকিটাকি বানাতে পারতাম। এই রুটি বানালে হয়তো শক্ত হয়ে যেত, খেতেই পারতো না কেউ, রুটি একদম ফোলাতেই পারতাম না। বিয়ের আগে মা বানিয়ে দিত আর বিয়ের পরে শাশুড়ি মা। কিন্তু আমি বরের সঙ্গে যখন উড়িষ্যায় চলে গেলাম, সেখানে গিয়ে একা এবার রুটি বানাবো কী করে? রোজ রুটি বানাতাম, দেখতাম কি একদিন না একদিন ঠিক হবে। সত্যিই দেখো আজ কিন্তু রুটি বানানো আমার সার্থক। গোল গোল ফোলা ফোলা ফুটবলের মতো রুটিও হচ্ছে আর খেতেও কিন্তু অনেক নরম হয়। এটাই বলার ছিল, জন্মেই কিন্তু সবাই সব কিছু শিখে যায় না, আর শেখার যদি চেষ্টা থাকে অবশ্যই সে সেটা শিখতে পারবে। তো দেখো সকালের জলখাবারে চা আর রুটি ছিল আজকে। আর এদিকে মাম্মাম ঘুম থেকে ওঠার আগেই আমি সবজিগুলো কেটে নিলাম। ও যদি জেগে পড়ে তাহলে কিন্তু সবজি কাটা আমার জন্য অসম্ভব হয়ে যায়। আর এদিকে ছোট্ট একটা হাঁড়িতে ভাত বসিয়েছি, এইটা মাম্মামের জন্য জল ফোটাই। তো আজকে মনে হলো এইটাতে একটু ভাত বসাই। ছোট্ট ছোট্ট জিনিসগুলো দেখবে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। আর অল্প একটু ভাত তো ওতে কিন্তু হয়েই যায়। তো ভাতটা আমি বসিয়ে দিয়ে এইদিকে দুটো ডিম সিদ্ধ বসিয়ে দিলাম। আজকে না একটু ফুলকপি, আলু, সয়াবিন দিয়ে ডিম দিয়ে ঝোল বানাবো। এই রান্নাটা আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শেখা। আর এইদিকে এখন মাম্মাম উঠে পড়েছে, তাই ভাবলাম চলো ওকে আগে খাইয়ে দিই। এখন তো এগারোটা পনেরো মতো বেজে গেছে। আর মাম্মামের এইদিকে পেটের তো কদিন ধরে গন্ডগোল হয়েছিল, তাই ওকে ওআরএসটা খাওয়াবো রান্না করতে করতে ভুলেই গেছি। ওআরএসের জলটা গুলে ওকে একটু খাওয়ালাম। আর এই যে এইদিকে সব মশলাটা কষে নিচ্ছি, নিয়ে ভেজে রাখা ফুলকপি, আলু, ডিম, সয়াবিন সব মশলাটার মধ্যে দিয়ে দেবো। এই একটা রান্নার মধ্যেই কিন্তু অনেক রান্না হয়ে যায়। আর মাম্মামের জন্য এদিকে একটু সয়াবিন সব রকম সবজি দিয়ে একটা তরকারি বানিয়েছিলাম, আর আমাদের জন্য ছিল পটল ভাজা। মাম্মামকে স্নান করাবো ভাবছিলাম, কিন্তু তার আগে পাশে বিছানাটা গুছিয়ে নিই। চলো এবার ওকে স্নান করাবো। আর এখন দেখো আমাকে আর গ্যাসে জল গরম করতে হয় না, সুইচ অন করলাম, ব্যাস গরম জলও রেডি। মাম্মাম এইদিকে দেখো একা একা স্নান করার জন্য কি ব্যস্তই থাকে। তারপরে দুপুরের খাওয়া দাওয়া সেরে ওইদিকে মামাম ঘুমিয়ে পড়েছে। আর আজকে আমার মনটা খুব খারাপ, কারণ মাম্মামের গায়ে আমি একটু হাত তুলে দিয়েছিলাম, কিছুতেই জল খাওয়াতে পারছিলাম না। ও তো দুষ্টুমি করলে আমি ওকে মারি না, কারণ ও দুষ্টুমিগুলো আমার খুবই ভালো লাগে। কিন্তু না জল খেলে না খাবার খেলে তখন একটু রাগ হয়ে যায়, তাই টুকটাক দিয়েই দিই। আর সন্ধ্যে থেকে দেখো ওর সাথে আমিই খেলাধুলা করছিলাম, নয়তো ও একা একা খুব বোর হয়ে যায়। আজকের মতো ভিডিওটা এইটুকুই। আর আজকে মাম্মাম তোমাদের টাটা দিল।